দাসপুরে দিনে দুপুরে বাড়ির তালা ভেঙে তিন লক্ষাধিক টাকার গয়না চুরি, এলাকায় চাঞ্চল্য। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি অদিতি পান। Daspur থানার সাগরপুরে ভর দুপুরে চুরি। দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে গৃহকর্তার নগদ পঞ্চাশ হাজার টাকা এবং তিরিশ গ্রাম সোনার গয়না নিয়ে চম্পট। এই ঘটনা ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। রাতের বেলা চুরির ঘটনা শোনা গেলেও সাগরপুরের মতন ঘনবসতি এলাকায় দিনের বেলায় চুরির ঘটনা ঘটায় উদ্বিগ্ন গ্রামের বাসিন্দারা। Daspur থানার পুলিশ জানিয়েছেন, এ নিয়ে আজ মঙ্গলবার তার একটি অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঠিক কী ঘটেছে তা আমরা গৃহকর্তা তথা সৌরভ হাইতের মুখ থেকে সরাসরি শুনে নেব। নমস্কার সৌরভবাবু, ঘটনাটি কি ঘটেছে বলুন।
বলছি কাল এই দুপুর দুটো নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়ে Daspur অফিস, Daspur এলআইসি হয়ে ঘাটাল এলআইসি যাই, আবার ফিরে আসি হচ্ছে বৈকাল চারটা সাড়ে চারটার সময়। আমি আমার বাড়ির মেন গেটের চাবি খুলে ভিতরে যখন ঢুকি তখন দেখি আমার দুটো রুমে যে আলমারি ছিল সেই সব আলমারি থেকে জিনিসপত্র, সোনা দানা, টাকা পয়সা সব বের করে নিয়ে চলে গেছে। জামা কাপড় বিছানার উপরে ছড়ানো ছেটানো আছে। তারপর আমি <clears throat> পুলিশকে খবর দিই, পুলিশ আসে।
বাড়িতে কি তখন কেউ ছিলেন না?
না, বাড়িতে তখন কেউ ছিল না। আমার স্ত্রী ঘটনাচক্রে কালকে বাপের বাড়িতে ছিল, তিনি বিকেলে ফিরেছেন। মানে আমি এইসব ঘটনা ঘটার পরে খবর দেওয়ার পরে উনি এসেছেন।
আচ্ছা, কি কি চুরি গিয়েছে?
গেছে মোটামুটি আমার পঞ্চাশ হাজার টাকা নগদ থোক টাকা ছিল একবারে, আর প্রায় গ্রাম তিরিশেক সোনা।
আচ্ছা, একদিন পরে অভিযোগ কেন জানালেন?
আসলে কালকে আমি এত মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে প্রায় একদম মানে কথা বলার অবস্থাতে থাকিনি, সেই জন্য কালকে জানানো হয়নি, আজকে এই করে সকালে জানানো।
আপনারা শুনলেন বাড়িতে কেউ না থাকার ভর দুপুরে কেমন করে চুরি হয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ, বাড়ি তালা দিয়ে বাইরে গেলে টাকা, সোনা ও বিশ্বস্ত নির্ভরযোগ্য পরিজনদের বাড়িতে রেখে যান কিংবা ব্যাংকের লকারে রাখুন, তাহলে এইভাবে সর্বস্ব খোয়াতে হবে না। নমস্কার।